আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য লেটেস্ট ঈদ কালেকশন পাকিস্তানি সাদাবাহারের অসম্ভব সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন চমৎকার সব কালার নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে। আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। আর ডিজাইনগুলো দেখলে আপনাদের আজকে মন ভরে যাবে, এত সুন্দর। যেহেতু অলমোস্ট হচ্ছে ঈদের কেনাকাটা সব আপুরাই মোটামুটি শুরু করে দিয়েছেন, ঈদের জন্য আলাদা একটি বাজেটও করে ফেলেছেন। তো আজকে কিন্তু আপনাদেরকে একদমই বাজেটের মধ্যেই আমরা পাকিস্তানি সাদাবাহারের এত সুন্দর এই কালেকশনটা দিয়ে দেবো। শুরুতে আমি অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, আমি আউটলেটের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। এবং এই ড্রেসগুলি আপনারা যারা বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এত গর্জিয়াস ড্রেস দেখেন, আমি এই ড্রেসটা দেখে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এত দারুণ একটি কালার, জাস্ট হেভি লুক। এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের ফিনিশিং, মানে এই ড্রেসগুলো আসলে যতই প্রশংসা করি না কেন এগুলো প্রশংসা খুবই কম হবে। এখানে কিন্তু কয়েকটি প্যাটার্নে কাজ করা থাকবে। ফার্স্ট অফ অল এখানে দেখেন কুশি কাটার খুবই চমৎকার একটি প্যানেল চলে এসেছে, সাথে হচ্ছে হ্যাভিভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আবার এখানে কিন্তু মিনাকারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতোর কাজ করা আছে, প্লাস হচ্ছে হ্যাভি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। মানে ঈদের কালেকশন বলে কথা, সবচাইতে হচ্ছে ইউনিক এবং হচ্ছে সবার থেকে একটু ডিফারেন্ট অবশ্যই থাকতে হবে। আর এটা কিন্তু 4 পিসের একটি কালেকশন, ভিতরে আমরা ইনারের কাপড় সহকারে আমরা এক্সট্রাভাবে মিলিয়ে দিয়েছি আপনাদেরকে। আপনাদেরকে এক্সট্রা কোনো কিছু নিতে হবে না। জাস্ট আমি যখনই গর্জিয়াস ড্রেসগুলো আপনাদেরকে দেখাই, একটি বিষয় আপনাদেরকে অবগত করি যে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করবেন। এই ড্রেসগুলোর আউটফিটটা এমনিতে আপনি যে কোনোভাবে মেক করলেই ভালো আসবে, বাট যখন আপনি একটি ভালো টেলার্সকে দিয়ে ড্রেসগুলো মেক করবেন তখন কিন্তু আপনি সবার থেকে আরেকটু বেশি গর্জিয়াস আউটলুক পাবেন। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা গর্জিয়াস আর লাক্সারি কালেকশন এগুলি। এবং যে হাতার কাপড়টা আছে, এই যে দেখেন হাতার কাপড়টা হচ্ছে এটা। যারা হচ্ছে ফেন্সি ড্রেস পছন্দ করেন, একটু ফেন্সি স্টাইলের ড্রেস পছন্দ করেন, তারা হচ্ছে এগুলো ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। সাদাবাহারের একদম হচ্ছে প্রিমিয়াম নতুন এই কালেকশনগুলি। আর এটার কিন্তু যে সালোয়ারের কাপড়টা প্লাস হচ্ছে ইনারের কাপড়টা এখানে দেওয়া আছে, 4 পিসের একটি কালেকশন। আর এটার যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, এটা ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর, এত হ্যাভিভাবে ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে। দুইটা পাশে যদি আমরা দেখি, এটা কিন্তু চার পাশেই কিন্তু আপনার এই প্যানেলটা পাবেন। এখানে হচ্ছে দুইটা পাশে মানে মোটা করে দেওয়া আছে। তারপরের যে আরেকটি লেয়ারের প্যানেল আছে, এটা আবার দুটা সামনে যে আঁচলটা আছে সেখানে পাবেন। এবং হচ্ছে ওড়নাটার মধ্যে টোটালিটাই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। তো চমৎকার এই ড্রেসগুলি একদমই বাজেটে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2300 টাকা করে। মাত্র 2300 টাকাতে এত দারুণ পাকিস্তানি সাদাবাহারের এত সুন্দর ড্রেস আপনি এর আগে কখনোই কিনতে পারেন নাই, এত সুন্দর আমি বলবো। যাদের হচ্ছে বাজেট, এই ড্রেসগুলি নিতে হলে মিনিমাম বাজেট আপনাদেরকে 3000 টাকার উপরে করতেই হবে। বাট হচ্ছে আমরা Faisal Textile সাথে হচ্ছে 3000 টাকা যারা বাজেট করেছেন আপনারা 2300 টাকা দিয়ে এটা নিয়ে সাথে হচ্ছে আরেকটি নর্মাল ড্রেস, ঈদের যে সাইড ড্রেস আছে সেটাও কিন্তু নিয়ে ফেলতে পারবেন। সো এই কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার, ও মাই গড। এগুলো আসলে যতই দেখাবো ততই আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি হচ্ছে আমাদের মেইন শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকে যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর হচ্ছে যারা সরাসরি আসতে পারবেন না, আপনাদের জন্য আমরা নাম্বার দেখিয়ে দিয়েছি। শুরুতেই আমি নাম্বার দেখিয়ে দিই, সব ডিটেলস বলে দিই। আপনারা ভিডিওটা যখনই শুরু করেছেন দেখতে পারবেন সেখানে আমরা আমাদের নাম্বার দিয়ে দিই। তো আমাদের সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে অনলাইনেও পারচেস করে নিতে পারবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি, এবারে এদের সবচাইতে ভাইরাল কালার হচ্ছে এটা, ক্রিস্টাল গ্রিনের মধ্যে এত সুন্দর একটি কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা। এবারে এদের একদম টপ ট্রেন্ডিংয়ে আছে এই কালারটা। আমরা যত ড্রেস আনতেছি ম্যাক্সিমাম হচ্ছে এই কালারটাই সবার আগে শেষ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, নিচে এত হেভিভাবে কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে এত সুন্দর করে কাজ করা আছে, দেখলে আসলে চোখ জুড়িয়ে যায় এই ড্রেসগুলি। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং হাতাটার মধ্যেও কাজ করা থাকবে। আর যে ওড়নাটা আছে, ওড়নাটাও দেখতে পাচ্ছেন, এত দারুণ একটি কালেকশন। প্রাইস কততে দিচ্ছি? মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। 3000 টাকার ড্রেস এগুলি, মিনিমাম 3000 টাকা বাজেট করতে হবে এই ড্রেসগুলি। সবার কাছে কিন্তু এগুলো পাবেনও না। যে ড্রেস আজকে দেখাচ্ছি এগুলো কিন্তু সব চ্যানেল অথবা পেজে কিন্তু পাবেন না, খুব রেয়ার চ্যানেল পেজে আপনারা এগুলো পাবেন। সো যাদের কাছে হচ্ছে বাজেট আছে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। মাত্র 2300 টাকা করে আপনারা পাচ্ছেন সাদাবাহারের 2025-এর একদমই লেটেস্ট ঈদ কালেকশন, যেটার জন্য সব আপুরাই অনেকে আছেন সাদাবাহারের যে প্রিমিয়াম কালেকশনগুলো আছে সেগুলোর জন্য কিন্তু অনেক অপেক্ষা করেন। তো আপনাদের অপেক্ষা আর করাবো না ইনশাল্লাহ। আমাদের কাছে অলমোস্ট হচ্ছে সাদাবাহারের যে আপডেটগুলো আছে সবগুলোই কিন্তু আমি প্রতিদিনই আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আজকে যে আপডেটটা দিয়েছি এটাও কিন্তু একদমই বেস্ট চয়েস হবে। যারা হচ্ছে সাদাবাহার পছন্দ করেন আপনারা এগুলো খুব দ্রুত পারচেস করে নিতে পারেন, একদমই বেস্ট চয়েস হবে। আরও যে ডিজাইন আছে আমাদের কাছে সব ধরনের সব আইটেম কিন্তু অলমোস্ট চলে এসেছে। এখন এদের যে ফেন্সি আইটেম প্লাস গর্জিয়াস যে আইটেমগুলো আছে আমরা এখন এক এক করে সবগুলো ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। নতুন যারা আছেন ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন, তাহলে হচ্ছে সবার আগে আমাদের যে নতুন নতুন কালেকশনগুলো আছে সেগুলো দেখতে পারবেন। আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারটা করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।